পারতেছেন বাচ্চা, এটি হচ্ছে বাচ্চা জিরো পরের একদম টপ কোয়ালিটি বাচ্চা, যাদের দরকার ইনশাআল্লাহ এই বাচ্চা জোড়াটা নেবেন, ক্লাবের বাচ্চা, ঠিক আছে। এই দেখেন বাচ্চার কোয়ালিটি কত সুন্দর, ডাউন শেপের একদম লাইট কালারের বাচ্চা, একদম মিলি লাইট কালারের মিলি, ঠিক আছে।
কত সুন্দর।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে, একদম কালারফুল একটা পেয়ার এক পেয়ার কবুতর।
তার এই জোড়া কবুতর নেবেন ইনশাল্লাহ।
এই যে ভাই কবুতর দেখেন, এক পেয়ার কবুতর পাবেন ইনশাল্লাহ, ঘরের সব থেকে বেস্ট কবুতর হবে। মাদিরা পায়ে চিপরিং লাগানো আছে, একুশে BRPFC, নটটা বিআরপিও ক্লাবের কবুতর। যারা লাইট কালারের টপ গ্রেডের অরিজিনাল ভোল্টের যে জোড়া চান, আমার ঘরের মেন পেয়ার একটা ফেদার, একদম তরতাজা ফেদার, মাশাআল্লাহ।
জিনিস চুপ মানে একটা মধু চা।
ভিউয়ার্স যারা ডাইরেক্ট বিদেশি কবুতর খুঁজতেছেন, ঠিক আছে, তারা এই মাদিটা নিতে পারেন। এটা এআরপিসিডি থেকে রেস করা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে এক পেয়ার কবুতর দেখতে পারতেছেন। কবুতরের খুমা দুইটা দেখেন আর চোখ দুইটা দেখেন, মাশাআল্লাহ। কবুতর দেখে দুইটা ক্লাবের কবুতর, যেটা ক্লাবের অরিজিনাল রবিটের কবুতর।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি সবাই ভালো আছেন। মহসিন ভাই আসার কথা ছিল আমার বাসায়, তার ব্যস্ততার কারণে আসতে পারে নাই। ভিউয়ার্স আজকে আমার কাছে যেসব কবুতর আছে ইনশাআল্লাহ আপনারা দেখেন সবগুলা ব্রিডিং পেয়ার। যারা আমার কাছ থেকে কবুতর নিয়ে ডিম বাচ্চা করাইতে চাইতেছেন ইনশাআল্লাহ তারা নিতে পারেন। বাংলাদেশের টপ ফেন্সিয়ারের কাছ থেকে কবুতর আনছি আজকে, কালেকশন করা কবুতর, ঠিক আছে। যার যেটা কবুতর নেবেন ইনশাআল্লাহ নিতে পারেন। আর আমার ঠিকানাটা আশুলিয়া নরসিংহপুর বাগবাড়ি মাদ্রাসা, এটা ঢাকার ভিতর, সাভারের ভিতর, আশুলিয়ার ভিতর পড়ছে। বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি চার্জ দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। খালি ডেলিভারি চার্জ দিয়ে দিলে ঢাকার বাইরে চারশো টাকা, ঢাকার ভিতরে তিনশো টাকা, ঠিক আছে। বাংলাদেশের ওয়ার্ল্ড ডিস্টেন্সে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া যাবে। প্রত্যেকটা কবুতর লং ডিস্টেন্সের কবুতর ইনশাল্লাহ, যেখান থেকে ছাড়বেন। আজকে যদি কবুতর না নেন ভিউয়ার্স, এই কবুতর আর পাবেন না ইনশাল্লাহ। চলেন আমার কবুতরগুলো দেখে। আর আমার নাম্বারটা zero one nine three seven double six three six eight zero, আমার WhatsApp number, imo number, bKash number. আমার লফটের সব রেসার কবুতর, হাই কোয়ালিটির রেসার কবুতর ইনশাল্লাহ। এখানে এক পেয়ার বাচ্চা দেখতে পারতেছেন, ওর বাবাটা হইছে আপনার কুপম্যান, মাটা হইছে আপনার জিরো জিরো থ্রি লাইনের, ঠিক আছে। মাটা হইছে সবজি ক্লাবের কবুতর দেখতে পারতেছেন বাচ্চা, এটি হচ্ছে বাচ্চা জিরো পরের একদম টপ কোয়ালিটি বাচ্চা। যাদের দরকার ইনশাল্লাহ বাচ্চা জোড়াটা নেবেন, ক্লাবের বাচ্চা, ঠিক আছে। এই দেখেন বাচ্চার কোয়ালিটি কত সুন্দর, ডাউন শেপের একদম লাইট কালারের বাচ্চা। যারা লং থেকে রেস করবেন ইনশাল্লাহ এই হাই কোয়ালিটির বাচ্চা জোড়াটা নেবেন, একদম টপ কোয়ালিটির বাচ্চা ইনশাল্লাহ। এই বাচ্চা দিয়ে আপনারা যেখান থেকে এগুলো বাচ্চা তৈরি করা হয়েছে রেস করার জন্য, বাংলাদেশের ওয়েদার আপনার ছয়শো থেকে সাতশো কিলো নিঃসন্দেহে ছাড়বেন ইনশাল্লাহ। এই বাচ্চার কোয়ালিটিটা দেখেন, দাঁড়ানোর স্টাইলটা দেখেন। ওর মাটা সবজি, বাবাটা মাক্সি, ভালো ব্লাড লাইনের জন্য এই বাচ্চাগুলো তৈরি করা হয়েছে, ঠিক আছে। নর্মাদি কনফার্ম আছে, আপনারা নিঃসন্দেহে নেবেন ইনশাল্লাহ। একদম একশো একশো যে শেপ বাই, ঠিক আছে। নরের সাইডটা কুপম্যান এনএল এর, আর মার সাইডটা আপনার, ঠিক আছে, জিরো জিরো থ্রি বাহিরের বেলজিয়ামের ব্লাড লাইন। এই জোড়াটা যেই নেবেন, এই জোড়াটা বড় ভাই কেউ দামাদামি করবেন না, মাত্র বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো টাকা এই বাচ্চা জোড়াটা, ঠিক আছে। যাদের বাজেট ভালো, ঠিক আছে, তিন হাজার দুইশো টাকাতে ইনশাল্লাহ এক পেয়ার বাচ্চা নেন, আপনারা সারাসারি করেন এই মাক্সি বাচ্চা জোড়াটা, ঠিক আছে। যেখান থেকে ছাড়বেন ইনশাল্লাহ বাসায় ব্যাক করবে, একদম ছাড়াছাড়ির জন্য উপযুক্ত বয়স ওদের, কোনো সমস্যা নাই, নিতে পারেন।
মাত্র তিন হাজার দুইশো টাকা ফিক্সড।
এক পেয়ার কবুতর দেখেন, ঠিক আছে, এক পেয়ার কবুতর যাদের বাজেট অনেক হাই, ঠিক আছে, যারা ডাইরেক্ট বিদেশি কবুতর খুঁজতেছেন ইনশাল্লাহ বোল্টের লাইনের অরিজিনাল রবিডের বোল্ট, তার এই জোড়া কবুতর নেবেন ইনশাল্লাহ। এক পেয়ার কবুতর,
এই যে ভাই কবুতর দেখেন, এক পেয়ার কবুতর পাবেন ইনশাল্লাহ, ঘরের সব থেকে বেস্ট কবুতর হবে। মাদিরা পায়ে চিপরিং লাগানো আছে, একুশে BRPFC, নটটা বিআরপিও ক্লাবের কবুতর। যারা লাইট কালারের টপ গ্রেডের অরিজিনাল বোল্টের যে জোড়া চান, আমার ঘরের মেন পেয়ার ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা একশো একশো গ্যারান্টি। কেউ যদি ভালো লাগে এই পেয়ারটা নেবেন, ফিক্সড বারো হাজার পাঁচশো টাকা একদম, বারো হাজার পাঁচশো টাকা একদম। এই জোড়া কোনো দামাদামির অপশন নাই। যাদের বাজেট ভালো ইনশাল্লাহ আইসা দেখে কবুতর নিয়ে যাবেন। আশা করি এক জোড়া কবুতর পারলে আপনার বাংলাদেশে যেখান থেকে ছাড়বেন সাতশো আটশো কিলো রেস, যত দূর থেকে কবুতর ছাড়েন ইনশাল্লাহ এই পেয়ার কবুতর বাচ্চা মিস করবে না, আমি এতটুকু গ্যারান্টি আপনাদের দিয়ে দিচ্ছি।
ভিউয়ার্স যাদের বাজেট ভালো, ঠিক আছে, অরিজিনাল বিদেশি কবুতর খুঁজতেছেন, খুমালা কবুতর খুঁজতেছেন, এক পেয়ার কবুতর কিনবেন, ঠিক আছে, যাদের বাজেটটা অনেক বেশি তারা এই পেয়ার কবুতর নিতে পারেন। রেড চেকার কিনলে ইনশাল্লাহ জীবন আর রেড চেকার লাগবে না, এতটুকু গ্যারান্টি আমি দিয়ে দিব।
এই যে পেয়ার কবুতর জোড়াটা দেখেন, কবুতর জোড়াটা মল্ডিং আছে, ঠিক আছে। একটা কবুতর যে সঙ্গে কালারটা আসবে ইনশাল্লাহ তখন বুঝতে পারবেন। নটটা বিআরপিও ক্লাবের কবুতর, দুই হাজার বাইশের কবুতর। মাদিটা রেস করা একটা মাদি, কবুতরের খোমাটা দেখেন, মাদিটা বিআরপিও থেকে রেস করছে, ঠিক আছে। মাদিটা অরিজিনাল ইউহারমেন্সের, আর নটটা হচ্ছে অরিজিনাল রবিডের, ঠিক আছে। সুপার উইলি, একদম বিদেশি কবুতর, ঠিক আছে। বিদেশি কবুতর বাচ্চা কাচ্চা যারা চাইতেছেন এই রেড চেকার কবুতর নেবেন ইনশাল্লাহ। বাংলাদেশে যত দূর থেকে কবুতর ছাড়েন এই দুইটার বাচ্চা মিস করবো না ইনশাল্লাহ। বুলেট মিস হইতে পারে, এই কবুতরের বাচ্চা মিস হবে না। কবুতর খোমাটা দেখেন দুইটা কবুতরের, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আমার বাসায় ডিমে আছে, আইসা দেখে নিয়ে যাবেন। আর এই পেয়ার কবুতর কেউ যদি নেন, এটা দাম পড়বো ফিক্সড দশ হাজার পাঁচশো টাকা। এক জোড়া রেড চেক কেউ যদি নেয় দশ হাজার পাঁচশো টাকা। যাদের বাজেট ভালো এক পেয়ার কবুতর নেবেন ইনশাল্লাহ, ঠকবেন না। যাদের টাকা আছে যে ভাই ভালো মানের কবুতর খুঁজতেছি পাইতেছি না, তারা এই পেয়ার কবুতর নেবেন, আমি সাজেস্ট করবো। রেড চেকারের মধ্যে বাচ্চা জোড়ায় জোড়ায় পাবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভিউয়ার্স, যারা ডাইরেক্ট
ডাইরেক্ট বিদেশি কবুতর খুঁজতেছেন, ঠিক আছে, তারা এই মাদিটা নিতে পারেন। এটা এআরপিসিডি থেকে রেস করা, বাংলাদেশের সুনামধন্য বিডারের কবুতর, ইয়াং কবুতর, ইয়াং বার্ডের কবুতর, দুই হাজার চব্বিশের এআরপিসিডি ট্যাগ লাগানো। যারা টপ কোয়ালিটির একটা অরিজিনাল রবিডের মাদি খুঁজতেছেন, লং ডিস্টেন্সের সাতশো থেকে আটশো কিলো রেস করবো, যাদের কাছে নর আছে ইনশাল্লাহ এই মাদিটা নিতে পারেন। মাদির যে কোয়ালিটি, যে শেপ, ইনশাল্লাহ না দেখলে বুঝতে পারবেন, আমি দেখাই দিতেছি।
ভিউয়ার্স, এই যে মাদিরটা দেখেন, মাদির চোখটা দেখেন, একদম আগুন আগুন, ডাইরেক্ট আগুন। এটা রবিডের একটা কবুতর, ঠিক আছে। এই দেখেন পাখার সেট আপটা দেখেন, একদম র লং ডিস্টেন্সের একটা মাদি। এই যে পাখার সেট আপটা দেখেন, মানে ধরলে যে ভাইব্রেশন করে, ব্যালেন্সটা দেখেন, সব দিকটা পারফেক্ট। আর এই যে ইআরপিসিটি থেকে রেস করছে, এই যে এআরপিসিডির কবুতর, ঠিক আছে, three zero eight seven one three, এটা এআরপিসিডি থেকে রেস করা একটা মাদি। যাদের এই মাদি মাদিটা লাগবে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। আর এই মাদিটা, এই পাইথনের রবিটের মাদিটার দাম পড়বে ফিক্সড তিন হাজার পাঁচশো টাকা।
যারা এই রবিটের মাদিটা নিতে চান, যাদের বাজেট ভালো, তারা তিন হাজার পাঁচশো টাকা, এটা কোনো দামাদামি চলবে না। যাদের বাজেট ভালো ইনশাল্লাহ একটা মাদি নেবেন ইনশাল্লাহ ভালো নেওয়ার সাথে দিলে ভালো বাচ্চা।
ভিউয়ার্স বাচ্চা কাচ্চা করবে।
এখানে দেখতে পারতেছেন একটা রেড চেকারের মাদি আছে, এআরপিসিডি থেকে রেস করা। যারা বিদেশি, ডাইরেক্ট বিদেশি রবিডের অরিজিনাল রবিডের কবুতর খুঁজতেছেন তারা এই মাদিটা নিতে পারেন। মাদির কোয়ালিটি, খোমা, শেপ ইনশাল্লাহ হান্ড্রেড হান্ড্রেড। দুই হাজার চব্বিশের এআরপিসিডি থেকে, ঠিক আছে, ঢাকা এআরপিসিডি ক্লাবের থেকে রেস করা একটা কবুতর, ঠিক আছে, অনেক সুনামধন্য বিডারের কবুতর ইনশাল্লাহ। আপনারা বুঝতে পারতেছেন ওর দাঁড়ানোর স্টাইলটা দেখে দেখে তুরির সাথে সাথে জোড়া ধরবো। ইয়াং বার্ডের কবুতর এটা, ঠিক আছে, লং ডিস্টেন্সের কবুতর। আমি কবুতরের খুমাটা দেখাই দিতেছি।
ভিউয়ার্স দেখেন এই একটা পেয়ার কবুতর, এটা হচ্ছে আপনার অরিজিনাল বাহিরের যে সুপার লাইন, সুপার ব্রিডার। আর এই যে মাদিটা সাগান লাইনের কবুতরে দেখেন দুটা কবুতরের কালার কি, এই দুইটা কবুতর, এই দুইটা জিনিস এক একটা। ভিউয়ার্স আপনারা এই দুইটা কবুতর যে নেবেন ইনশাল্লাহ, দুইটা কবুতরই রেস করা কবুতর, পায়ের মধ্যে চিপরিং লাগানো আছে। এটা হচ্ছে আপনার বিআরপিও ক্লাবের, ওটা হচ্ছে বিআরপিএল লিমিটেড ক্লাবের, ঠিক আছে। নটটা নর তো অমায়িক নর, নরের যে খুমার চোখরি ভাই, এই চোখের কবুতর আমি আমি সচরাচর দেখি না, একদম ঝর্ণার চোখের মতো। আচ্ছা যাও, এই দেখেন এই পেয়ার কবুতর যারা নেবেন এটার দাম পড়বে ফিক্সড আট হাজার টাকা, একদম আট হাজার টাকা। আট হাজার টাকা যাদের বাজেট ভালো, আমি কবুতর ফেদার ব্যালেন্স ট্যাগগুলো দেখাই দিতেছি ইনশাল্লাহ। আট হাজার টাকা, আট হাজার টাকার জিনিসই ভাই পাবেন ইনশাল্লাহ, আপনারা ঠকবেন না। আপনারা নিলে এগুলো কবুতর বাংলাদেশে কোথাও পাবেন না। গলাগুলা দেখছেন হাইট কত গলার, এই যে গলা লম্বা কত, এই যে মাদিটা দেখেন, একটা জিনিস, একটা চোখ, একটা ফেদার, একদম তরতাজা ফেদার, মানে একটা মধু চাক, একটা মাদি। ওটা একটা দেখে দিই, এই যে চব্বিশের বিআরপিও ক্লাবে, ঠিক আছে, এটা হচ্ছে মাদি। আর নটটার কথা কি আর বলবো, কিছু বলার নাই, অমাইক অমাইক পুরো অমাইক। পিছিয়ে যাও একটু, অমাইক। এটা হচ্ছে নটটা, কালারটা কি মাশাআল্লাহ, আজকে কালেকশন সুপার কালেকশন সবার। ফেদার ব্যালেন্স তো মাশাআল্লাহ বলার নাই। চিপরিং আছে যে বিআরপিএল এর রেস করা কবুতর, ঠিক আছে। যারা এই জোড়াটা চাইতেছেন, এটির বাচ্চাটা রেস করতে হবে ভাই, এগুলো রেসার কবুতর, অরিজিনাল রেসার কবুতর। যারা কবুতর চিনেন তারা তো যাচাই করার কোনো সমস্যা নাই, নিয়ে নেবেন ইনশাল্লাহ। একদম আট হাজার টাকা। এই জোড়াটা কেউ দামাদামি করবেন না, যাদের বাজেট ভালো আমি তো বলে দিছি, এই জোড়াটা নিয়ে নেবেন। এক পেয়ার কবুতর ঘরে থাকবো, দশজন দেখবো, দশজন দেখে বলবো মাশাআল্লাহ।
ভিউয়ার্স দেখেন এই মাদির চোখটা দেখেন ভাই, একটা দুবাজ মাদি, ওর চোখটা কি
এই যে এটা বাবার সাইডটা বেস্ট কিটেল আর মার সাইডটা সুপার কিটেল, একদম একের একটা দুবাজ মাদি। জানেন যারা দুবাজ পছন্দ করেন, এই যে ইয়াং বার্ডের ট্যাগ লাগানো, ইয়াং, এই ট্যাগটার দাম দুইশো টাকা। একবার ইয়াং কবুতর, বিআরবিও ক্লাবের দুই হাজার পঁচিশে কবুতর ভাই, একটা মধু, ঠিক আছে। এটা যার ঘরের কবুতর ভাই, ওনার নামটা আমি বললাম না, ক্লাবের সদস্য। এই কবুতরটা যেই নিবেন, এই কবুতর চোখটা দেখেন ভিউয়ার্স, আমি চোখটা দেখাই দিচ্ছি আপনাকে, খালি চোখটা দেখেন, এই চোখটা, ঠিক আছে। এটা বেস্ট কিটেলের একটা মাদি। এই মাদিটা দাম বাইকে দয়া করে দামাদামি করবেন না, যাদের পছন্দ সুপার বিটারের মাদি মাত্র তিন হাজার দুইশো টাকা, বত্রিশশো টাকা দাম চাচ্ছি, দয়া করে দামাদামি করবেন না। যাদের এই দুবাজ মাদি বেস্ট কিটেলের মাদিটা পছন্দ, মাত্র বত্রিশশো টাকাতে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। দেখার মতো যদি মাদি না হয়, মাদি হাতে পাওয়ার পরে আমার দিয়ে দিবেন ভাই, পছন্দ হয় না মাদি লয়ে যাবে।
এখানে এক
পেয়ার ক্লাবের দেখার মতো একটা কবুতর দেখেন, কবুতর দুটো কত সুন্দর, একদম মিলি, লাইট কালারের মিলি, ঠিক আছে। ডিম বাচ্চা গ্যারান্টি আছে, একদম কালারফুল একটা পেয়ার। যাদের এই মিলি জোড়াটা পছন্দ আমার সাথে যোগ যোগ দুইটা কবুতর চোখ দেখাই আমি আপনাদের, চোখ দেখালে বুঝতে পারবেন কবুতর দুইটা কীরকম। এই দেখেন একদম দুইটা আনার চোখ, এক সেম টু সেম চোখ, একদম সেম টু সেম কালার। যাদের এই দুইটা মিলি পছন্দ, ঠিক আছে, আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। একদম সুপার মিলি, ঠিক আছে। যাদের লাইট কালারের মিলি বাচ্চা জোড়ায় জোড়ায় নিতে চান তারা এদের বাচ্চাও বিক্রি করছি, ঠিক আছে, কিছুদিন আগে বাচ্চা ছিল, তো আজকে একদম রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিব মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা ভাই। আমার কিনা দামে আজকে কবুতর দিয়ে দিচ্ছি। এই জোড়াটা দামাদাম করবেন না, যাদের বাজেট ভালো ইনশাল্লাহ তিন হাজার পাঁচশো টাকাতে জোড়াটা নেন, ফল পাবেন ভালো একটা ইনশাল্লাহ আশা করি। সুপার মিলি, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ঠিক আছে, ওকে। যাদের পছন্দ আনার চোখের কবুতর, এক পেয়ার লাইটিং কালারের কবুতর নিতে পারেন, নিয়ে দেখতে পারেন। এই যেটা মাদিটা ফেদার, মানে দেখার মতো একটা মিলি, এটা মাদি মিলি বিয়াস, এটা হচ্ছে নটটা, একদম ডাউন শেপের লাইট কালারের নট, ঠিক আছে। যারা বাচ্চা করাইতে চাইতেছেন ভালো ওই নটটা নেন ইনশাল্লাহ, ভালো একটা ফল পাবেন আশা করি এই মিলি জোড়াটা দিয়ে। তো এই মিলি জোড়াটা যাই নেবেন ইনশাল্লাহ মাত্র তিন হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, দয়া করে দামাদামি করবেন না, একদম পানি দামি দিয়ে দিচ্ছি আশা করি।
ভিউয়ার্স, এখানে এক ইনশাআল্লাহ নিলে ভালো একটা ফল।
কবুতর দেখেন, দুইটাই ক্লাবের কবুতর, মাদিটা হচ্ছে স্টেফেন লেম্বার্স আর নটটা হচ্ছে অরিজিনাল সুপার উইলি, যেটা বাংলাদেশের ওয়েদারে আপনারা সব জায়গা থেকে রেস করে, ঠিক আছে। রোদ বৃষ্টি ঝড়ের মধ্যে যেখান থেকে ছাড়বেন লংয়ের কবুতর। এই দুইটা জোড়া পেয়ার করছি, দুইটা কবুতরের ক্লাবের, ঠিক আছে। বিআরপিএল নটটা আর মাদিটা বিআর BRPFC, ঠিক আছে। কবুতর দুইটা লুক দেখেন, নটটা একটু মল্ডিং আছে। এই জোড়াটা যেই নেবেন আমি আশা করি এদের বাচ্চা আপনারা যেখান থেকে ছাড়েন ইনশাল্লাহ মানে দেখার মতো একটা কবুতর।
দেখার মতো একটা পেয়ার, স্টেফেন লিম্বার্সের, আপনারা জানেন বেলজিয়ামের কবুতর, অনেক ভালো রেজাল্ট করে ওরা। মাদির চোখটা দেখেন। আজকে শুধু আমার কাছে রানিং কবুতরের কালেকশন, রানিং কবুতর যাদের বাজেট ভালো নিবেন ইনশাল্লাহ। এই যে নটটা সুপার উইলি, ঠিক আছে, মনির ভাই সুপার উইলি লাইনের কবুতর, খুবই ভালো লাইনের একটা কবুতর। ওদের মানে ব্যালেন্সটাও রকেটের মতো। আপনার এই ট্যাগটা দেখা যাচ্ছে যে ক্লাবের কবুতর, হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ক্লাবের রিং, সুপার উইলি। আর আপনার স্টিফেন লিম্বার্সের মাদিটা দেখা, উফ মাদি একটা একবারে মধুর মতো, একদম মধু মধু মধু। চোখটা দেখা দেওয়া লাগবে একদম ভিউয়ার্স, একটা জিনিস পুরো পিওর একটা জিনিস, খাঁটি একটা মাদি। তো এই জোড়াটা যেই নেবেন দয়া করে দামাদামি করবেন না, আমি আপনাদের একবার পানি দামে দিয়ে দেওয়ার চেষ্টা করবো আশা করি ইনশাল্লাহ। এই জোড়াটা যদি কেউ নেন মাত্র চার হাজার দুইশো টাকা দাম পড়বো, দয়া করে কেউ দামাদামি করবেন না, ঠিক আছে। চার হাজার দুইশো টাকা ভিউয়ার্স দেখেন, দেখার মতো এক পেয়ার কবুতর দিয়ে দিতেছি ইনশাল্লাহ। আমি তো বললাম হাতে পাওয়ার পর কবুতরগুলো আপনারা এই করবেন, যাচাই বাছাই করবেন ইনশাল্লাহ, দেখে নেবেন, কোনো সমস্যা নেই। একদম পিওর ব্লাড লাইনের কবুতর, ঠিক আছে।
ভিউয়ার্স একটা ডাইরেক্ট বিদেশি
এনএল এর ট্যাগ লাগানো দুই হাজার সতেরোর। যারা একটা ডাইরেক্ট বিদেশি কবুতর চাইতেছেন, এটা ডিম বাচ্চা গ্যারান্টি, ঠিক আছে, একদম সুপার কোয়ালিটি একটা মাদি। যাদের বাজেট ভালো ইনশাল্লাহ মাদিটা নেবেন। আর এই মাদিটার একটা চোখে একটু সমস্যা আছে, ছানি পড়ছে, কিন্তু মাদি একের, ঠিক আছে, দেখার মতো একটা মাদি আমি দেখাই দিতেছি দিলে। ভিউয়ার্স, যে এই চোখটা একটু ছানি পড়ছে, এটা কোনো সমস্যা না। আর এই চোখটা পুরো ফ্রেশ আছে, ডিম বাচ্চা গ্যারান্টি করবেন, একদম পিওরে, কোনো সমস্যা নাই। কিন্তু এই মাদিটা একবার ডাইরেক্ট বিদেশি মাদি, এই দেখেন এনএল এর ট্যাগ লাগানো, ডাইরেক্ট এনএল, এনএল সতেরো, এই যে ওয়ান টু, ঠিক আছে, two three one five six, direct বিদেশি একটা মাদি, ঠিক আছে। মাদিটা একদম বিদেশি, আমার কোনো ই করা নেই, ইম্পোর্ট করা বাংলাদেশ আইসে, নর দেওয়ার সাথে সাথে জোড়া মিলবো, ঠিক আছে। এই মাদিটা নেন, এই মাদিটা অনেক ভালো একটা মাদি। আজকে এই মাদিটার দাম মাত্র তিন হাজার টাকা। ভিউয়ার্স, চোখ ভালো থাকলে মাদিটা আমি দশের নিচে দিতাম, ঠিক আছে। আপনারা নিঃসন্দেহে নেবেন, খাওয়া দাওয়া সব ঠিক আছে, কোনো সমস্যা নাই। নর দেওয়ার সাথে সাথে দেখে জোড়া জোড়া মিলাই নেবেন, মাত্র তিন হাজার টাকা ফিক্সড প্রাইস। যাদের বাজেট ভালো, যারা বিদেশি কবুতর দিয়ে বাচ্চা করাইতে চান, ওদের ডিম নিয়ে চাইলে দিবেন ইনশাল্লাহ, ভালো একটা কবুতর দেখেন, ঠিক আছে।
এই দেখেন এক পেয়ার কবুতর
দুইটা কবুতরের চোখ দেখলে আপনারা পাগল হয়ে যাবেন ইনশাল্লাহ। বাংলাদেশের টপ কোয়ালিটির কবুতর, এক নাম্বার কবুতর ইনশাল্লাহ, ব্লাড লাইনের কবুতর। এই দেখেন, এর বাবার সাইডটা আছে জিরো জিরো থ্রি লাইনের, ঠিক আছে। আর মাটা আছে অলিম্পিকটি টু পয়েন্ট টু থ্রি লাইনের কবুতর। এই দেখেন কবুতর দুইটা দেখেন, মানে নর পায়ে কিন্তু চিপরিং লাগানো আছে কবুতর। আপনাদের ভিউয়ার্স আজকে যা কবুতর দিব ইনশাল্লাহ আপনারা পাগল হয়ে যাবেন ইনশাল্লাহ। এই দুইটা কবুতর ডিম বাচ্চা গ্যারান্টি, বিডার কবুতর, ঠিক আছে।
মানে কবুতর খোমা দেখেন ভাই, কালারটা একদম লাইট কালারের মধ্যে, একবারে মাখন একটা পেয়ার। যাদের বা এই জোড়াটা নেবেন, যাদের বাজেটটা একটু বেশি, তারা নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন। আমি ভাই বলবো না, হাতে পাওয়ার পর বুঝতে পারবেন আমার কবুতর। আপনারা বাসায় এসে দেখেও নিতে পারেন যে আসলে কবুতর কোয়ালিটি কি। এরকম একটা মাদি আপনারা যেখান থেকে নেন, অকশন থেকে নিতে গেলে দশ হাজার টাকা নিম্নে লাগবে ইনশাল্লাহ। আর এই যে দেখেন নটটা দেখেন কি একদম ডাউন শেপের লাইট কালার, মানে ওদের বাচ্চা যে লাইট কালার আসবে, মানে দেখার মতো বাচ্চা আসবে। আমি ফেদার ব্যালেন্স ধরে দেখা দিতেছি। বিয়াসে যে নটটা, নটের যে কুমাটা দেখেন একদম একের একটা চোখ লাইট কালার ফেদার, মাশাল্লাহ। এগুলা কবুতর না পুতুল, একদম মাখন মাখন এক একটা কবুতর পুরো। এই যে নটটা আর মাদিটা মাটি আস্তে বেরিয়েও না, অনেক দাম দাম। এই যে কবুতর, এই যে দেখেন এক একটা মধু, মধুর চাক, একটা মাদি, এক একটা মাদি দেখেন লাইট কালারটা কি। বিয়ার্স এইসব কবুতর জেনে নিবেন ইনশাল্লাহ, একদম মধু। এই যে এই দুইটা কবুতর যে নিবে, ঠিক আছে, যাদের বাজেট পাঁচ হাজার টাকা তারা এই পেয়ারটা নিতে পারবে, ঠিক আছে। দয়া করে দামাদামি করবেন না, একদম লাইট কালারের দুইটা কবুতর ইনশাল্লাহ। আজকে আমার কাছে যে কবুতর নেবেন ঠকবেন না ইনশাল্লাহ। কবুতরগুলো নেবেন, নিয়ে আরো বাসায় লাগবেন, ডিম বাচ্চা গ্যারান্টি। এই জোড়াটা পাঁচ হাজার টাকা চাইতেছে, ঠিক আছে। পায়ে চিপরিং সহকারে আছে। যাদের যে কবুতরটা পছন্দ আমাকে স্ক্রিনশট মেরে দিবেন ইনশাল্লাহ। কবুতরগুলো বাংলাদেশ সব জায়গায় ডেলিভারি থেকে। এই পেয়ারটা পাঁচ হাজার টাকা পড়বো, যাদের লাগবো ইনশাল্লাহ যোগাযোগ করে নিতে পারবেন।
ভিউয়ার্স, এখানে এক পেয়ার কবুতর দেখতে পারতেছেন, এই দেখেন কবুতরের খোমা দুইটা দেখেন। নটটা হচ্ছে বোল্টের, ঠিক আছে, আর মাটা হচ্ছে আপনার অরিজিনাল আগুন চোখের, এটা হচ্ছে আপনার কার্লোসের, ঠিক আছে, মাটা কার্লোসের বিআরপিএল লিমিটেড ক্লাবের, আর নটটা হচ্ছে বোল্টের এআরপিসিডির এক পেয়ার কবুতর, ঠিক আছে। যারা ভালো মানের এক পেয়ার হাই কোয়ালিটির কবুতর খুঁজতেছেন ইনশাল্লাহ তারা এই বিগ সাইজের কবুতর জোড়াটা ইনশাল্লাহ কালেক্ট করবেন। দুইটা কবুতর ক্লাবের কবুতর, নটটা বোল্টের, আমি বারবার বলে দিতেছি, ওর বাবার সেটটা বিদেশি বেলজিয়ামের, ঠিক আছে। আর মাটা হচ্ছে কার্লোস বিআরপিএল লিমিটেড ক্লাবের দুই হাজার বাইশের কবুতর। এক পেয়ার কবুতর দেখবেন ইনশাল্লাহ। আজকে আমার কাছে অনেক নতুন নতুন কালেকশন আছে, অনেক কবুতর কালেকশন করছি ইনশাল্লাহ আপনাদের জন্য। এগুলো সব বিড়ারের ঘরের কবুতর, যারা বাংলাদেশের টপ টেন রেস করা তাদের ঘরের কবুতর আপনারা নেবেন ইনশাল্লাহ। কবুতর পালবেন, এক পেয়ার কবুতর ঘরে থাকলে ইনশাল্লাহ আপনাদের পানির দামে কবুতর দেবো ইনশাল্লাহ। এসব কবুতর পার পিস কিনতে গেলে সাত হাজার দশ হাজার টাকা লাগবে আপনাদের, ঠিক আছে। তো আজকে এত দাম চাবো না ইনশাল্লাহ, রিজনেবল প্রাইসে দিয়ে দিব। যারা কবুতর পছন্দ করেন ইয়াসিন ভাইয়ের কাছ থেকে আগে পরে নিচ্ছেন তারা তো ইনশাল্লাহ নেবেনই। এই যে ভিউয়ার্স দেখেন, আপনাদের নটটা দেখেন, এটা বোল্টের যে নটটা, এই যে ফেদারটা কত স্ট্রং ফেদার, খুবই সুন্দর ফেদার। আর চোখটা তো মাশাআল্লাহ বোল্টের মতো একদম বোল্ট। এটা হচ্ছে এআরপিসিডি, ঠিক আছে। এআরপিসিডি এই যে লোগোটা দেখেন, ক্লাবের কবুতর নেবেন আপনারা, যাই নেবেন ক্লাবের কবুতর। এই যে এআরপিসিডির কবুতর, এই নটটা, ঠিক আছে। আর মাদিটা হচ্ছে কার্লুসের। হ্যাঁ এই আস্তে দাঁড়াও, এই যে কার্লুসের কত সুন্দর খোমা দেখছেন মাদির, এই ফেদার ট্যাগটা দেখেন বিআরপি লিমিটেড ক্লাবের, ঠিক আছে। বাইশের কবুতর মাদি। এই আস্তে আস্তে,
এই বোল্টার কার্লুস দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে এগুলোর বাচ্চা ছাড়বেন ইনশাল্লাহ, কবুতর বাসায় ব্যাক করবে, ঠিক আছে। আজকে খালি রানিং কবুতরের কালেকশন ইনশাল্লাহ, যাদের লাগবে এই পেয়ারটা নেবেন মাত্র চার হাজার দুইশো টাকা, বিয়াল্লিশশো টাকা দাম চাচ্ছি। যাদের পছন্দ ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করে। কার্লুস বাংলাদেশের এক নম্বর ব্লাড লাইন, ঠিক আছে। আর এই বোল্ট ইনশাল্লাহ এই পেয়ারটা কালেকশন করে নিয়ে যাবেন, কোনো দামাদামি করবেন না। যাদের বাজেট ভালো ইয়াসিন ভাইয়ের কাছে কবুতর কালেকশন করে নেবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে এক পেয়ার কবুতর দেখতে পারতেছেন। কবুতরের খুমা দুইটা দেখেন আর চোখ দুইটা দেখেন, মাশাআল্লাহ। কবুতর দেখে দুইটা ক্লাবের কবুতর, যেটা ক্লাবের অরিজিনাল রবিটের কবুতর খুঁজতে চাইতেছেন, ঠিক আছে। এটা হচ্ছে অজয় সিনহা ক্লাবের কবুতর, বিআরপি ইএল লিমিটেড ক্লাবের কবুতর। মানে কবুতর দুটো খোমা দেখেন ভাই, এক পেয়ার কবুতর যে পালবেন মনের মতো ইনশাল্লাহ। দুটা কবুতরের চোখ আনার চোখ, যারা একদম বিদেশি চোখের কবুতর পছন্দ করেন, ডাইরেক্ট বিদেশি কবুতর, তারা এই পেয়ার কবুতর নিতে পারেন। অরিজিনাল রবিটের খামারিদের কবুতর, রেসার খামারিদের কবুতর, সিনহা লফটের কবুতর, ব্লাড লাইনের কবুতর, ওদের ক্লাবের কবুতর। কবুতরটা ফেদার ব্যালেন্স আর ট্যাগ নাম্বারটা দেখা দিতেছি। যাদের বাজেট ভালো তারা এই পেয়ারটা নিতে পারেন। এক পেয়ার কবুতর বললে ইনশাল্লাহ জীবন শান্তি।
ভিউয়ার্স, এই যে নরের খোমাটা দেখেন মল্ডিং আছে, এই যে নরের ফেদারটা, এই যে লং ডিস্টেন্সের ফেদার, ঠিক আছে। এই যে ফেদারটাও দেখেন খুবই স্ট্রং ফেদার, এই চোখের শেপটা দেখেন খুবই সুন্দর কবুতর, ঠিক আছে। আর ট্যাগটা দেখাই দিতেছি, এই দেখেন বিআরপিএল লিমিটেড ক্লাবের seven three zero eight four six, ঠিক আছে। তেইশের মাদিটাও তেইশের কবুতর, মাদিটা আনতেছি দেখেন। ভিউয়ার্স, যারা ভালো মানের কবুতর খুঁজতেছেন তাদের এই কবুতরগুলো নিতে হবে ইনশাল্লাহ। দেখেন চোখের খোমাটা দেখেন, শেপ দেখছেন, মারাত্মক শেপের কবুতর। এই যে এই যে ফেদার, স্ট্রং ফেদার, লং ডিস্টেন্সের ফেদার, ঠিক আছে। খুবই সুন্দর চমৎকার কবুতর। আর এই যে ট্যাগ নাম্বারটা দেখেন, ঠিক আছে। কবুতর প্রত্যেকটা কবুতর ক্লাবের কবুতর, seven three seven nine two eight, এটা হচ্ছে মাদিটা, ঠিক আছে। যারা এই পেয়ার কবুতর নিতে চাইতেছেন ডাইরেক্ট বিদেশি কবুতর, ঠিক আছে, এটা এই কবুতর জোড়াটা আপনারা যাই নেন, ঠিক আছে, এই কবুতর জোড়াটা মাত্র চার হাজার টাকা মাত্র ভাই। আজকে একদম ক্লাবের রবিটের কবুতর, ঠিক আছে, আপনাদের বিডারের কবুতর মাত্র চার হাজার টাকা দিয়ে দিছি বাচ্চার দামে ইনশাল্লাহ। এই শীতের মধ্যে এগুলোর বাচ্চা কাচ্চা দিয়ে আপনারা বাংলাদেশ যে কোনো প্রান্তে ছাড়বেন, ব্যাক করবে ইনশাল্লাহ। যাদের এই পেয়ার কবুতর হাই কোয়ালিটির কবুতর পছন্দ ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, ভালো মানের একটা ফল পাবেন এই এই ক্লাব ক্লাবের কবুতরগুলো নিলে ইনশাল্লাহ।